হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখো, গোটা গোটা পটল ছাড়িয়ে নিয়েছি আর আমি মুখের কাছটা এইভাবে করে কেটে নিয়েছি। আমি আজকে সর্ষে পটল করব। আমি এই যে সর্ষেটা নিয়ে নিয়েছি, আমি এটা পেস্ট করব। আমি প্রথমে পটলটা একটু লাল লাল করে ভেজে নেব। আমি কড়াই তেলটা গরম হয়ে গেছে। আমি সর্ষেটা শিলে বেটে নিয়েছি, এবার আমি তুলে নেব। আমি একটু লাল লাল করে পটলটা ভেজে নিয়েছি। আমি ওর মধ্যেই আমি সর্ষেটা যে বেটেছি আমি ওটা দিয়ে দেবো। আমি ওর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আমি একটুখানি নুন দিয়ে দেবো, আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমি মশলা সর্ষেটা দিয়ে খুব ভালো কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমি সর্ষে জলটা একটু দিয়ে দেবো। আমার সর্ষে পটল হয়ে আসছে। এবার এখান থেকে আমি নামানোর আগে।